বন্ধুরা, আপনারা মাঝে মাঝেই দেখে থাকবেন যখন কোনো অপরাধীকে ধরা হয় তখন তার মুখ থেকে সত্য কথা বের করার জন্য তার উপর বিভিন্নভাবে টর্চার বা নির্যাতন করা হয়। সিনেমাতে টর্চার করার বিভিন্ন কৌশল দেখানো হয়, যার মধ্যে কিছু বিপজ্জনক হয়, আবার কিছু কিছু টর্চার অনেক অদ্ভুত হয়ে থাকে। কিন্তু আজকের ভিডিওতে আমরা প্রাচীনকালে প্রচলিত ছিল এমন কিছু নির্যাতনের পদ্ধতি তুলে ধরব। এই নির্যাতনের উপায়গুলো জানার পর আপনার অবশ্যই মনে হবে এর চেয়ে তো মৃত্যুই ভালো। যখন অপরাধীর শরীর বেঁধে ছাগলের সাহায্যে ততক্ষণ পর্যন্ত তার পায়ের পাতা চাটানো হতো যতক্ষণ না হাসতে হাসতে তার মৃত্যু হয়। আর এমন একটি ভয়ানক সাজা যেখানে অপরাধীকে ছোট বাঁশ গাছের উপর বেঁধে রাখা হতো, যাতে করে বাঁশের চারাগুলো বড় হওয়ার সাথে সাথে অপরাধীর শরীর ভেদ করে বের হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা প্রাচীনকালের এমনই কিছু ভয়ঙ্কর সাজা সম্পর্কে বলবো। আর যদি আমাদের ভিডিওর প্রথম পার্টটি না দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। Number one, spike iron box. নাম শুনে হয়তো বুঝতে পারছেন এটি কাঁটা দিয়ে ভরা একটি লোহার বক্স, যেমনটি এই ছবিতে দেখতে পাচ্ছেন। বক্সের আকার এমন হতো যে একজন ব্যক্তিকে কোনো মতো এর ভিতরে দাঁড় করানো যেত। আজ থেকে তিনশো বছর আগে অপরাধীকে সাজা দেওয়ার জন্য এরকম মেশিনের ব্যবহার করা হতো। যখন এর ভিতরে অপরাধীকে প্রবেশ করিয়ে দরজা লাগিয়ে দেওয়া হতো তখন অপরাধীর শরীরে ছোট ছোট ছিদ্র হয়ে যেত, যাতে ক্ষত বেশি না হয় সেদিকেও খেয়াল রাখা হতো, কারণ তারা চাইতো না যে খুব তাড়াতাড়ি অপরাধীর মৃত্যু হোক। এর ফলে ধীরে ধীরে অপরাধী এর ভিতরে মৃত্যু যন্ত্রণা অনুভব করত। এখানে অপরাধী ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারতো না, আর না পারতো বসতে। যদি অপরাধী এর মধ্যে বসার চেষ্টা করত তাহলে বক্সে থাকা কাঁটা তার শরীর চিরে ফেলতো, আর যদি দাঁড়িয়ে থাকতো তাহলে ধীরে ধীরে তার পা অবশ হয়ে যেতে শুরু করত। বেশি রক্তক্ষরণের কারণে অবশেষে এর ভিতরেই তার মৃত্যু হতো। লাফিং ডেথ। বলা হয়ে থাকে হাসি স্বাস্থ্যের জন্য ভালো, আর এই হাসি যদি প্রয়োজনের চেয়ে বেশি হাসা হয় তাহলে এটি যে কারোর মৃত্যুর কারণ হতে পারে। প্রাচীন রোমান সাম্রাজ্যের লোকজন এই কথাটি ভালো করেই জানত, আর এজন্য তারা অপরাধীকে টর্চার করার জন্য হাসির সাহায্য নিত। সে সময় যখন কেউ অপরাধ করে ধরা পড়ত তখন অপরাধীকে একটি টেবিলের উপর শুইয়ে শক্ত করে বাঁধা হতো, অনেকটাই কুরবানির গরুর মতো করে। তারপর তার পায়ের উপর লবণের প্রলেপ লাগানো হতো, যেটি ছাগলের অনেক পছন্দের। তারপর একটি ছাগলকে সেই কামরার মধ্যে ছেড়ে দেওয়া হতো। ছাগল যখনই লবণের ঘ্রাণ পেত দ্রুত অপরাধীর পা চাটতে শুরু করত। শুরুর দিকে অপরাধী এটি এনজয় করত, কিন্তু তার সুরসুরি অনুভব হতো আর হাসি পেত। আপনি যেন অবাক হবেন, কয়েক ঘন্টা লাগাতার এমনটি করার ফলে তার মৃত্যু হয়ে যেত। আপনাদের মধ্যে হয়তো অনেকেই জানেন না, আমাদের পায়ের পাতায় বিশ লক্ষেরও বেশি নার্ভ এসে শেষ হয়। এজন্য পায়ের পাতায় যদি একটু টুকাও লাগে তাহলে সম্পূর্ণ শরীর শিউরে ওঠে, আর যে কোশিকার মাধ্যমে আমরা হাসি সেটি অ্যাক্টিভেট হয়ে যায়। এর ফলে অপরাধী হাসতে শুরু করত। কিন্তু যখন কোনো ছাগল লাগাতার কয়েক ঘন্টা তার জিভ দিয়ে অপরাধীর পা চাটত, আর অপরাধীর শরীর শক্ত করে বাঁধা থাকার কারণে সে ঠিকমতো রিয়াকশন করতে পারত না, আর এভাবে হাসতে হাসতে অপরাধীর মৃত্যু হয়ে যেত। এবার হয়তো আপনি একটু হলেও বুঝতে পারছেন প্রাচীনকালে কতটা নিষ্ঠুর নির্যাতন প্রচলিত ছিল। এবার যে টর্চার সম্পর্কে বলবো সেটি জানার পর আপনার অন্তরাত্মা পর্যন্ত কেঁপে উঠবে।
Bamboo torture. তার আগে বলতে চাই, বাঁশ এমন একটি বৃক্ষ যেটি এক রাতের মধ্যেই দুই ফিট পর্যন্ত লম্বা হয়ে যায়। আর প্রাচীন যুগের লোকজন এটি জেনে গিয়েছিল। এজন্য প্রাচীন যুগের লোকজন অপরাধীকে নির্যাতন করার জন্য বাঁশের নতুন জন্মানো কুড়ুল ব্যবহার করতে শুরু করেছিল। সে সময় যখন কোনো কুখ্যাত অপরাধীকে ধরা হতো তখন তাকে বাঁশবাগানের নিচে নিয়ে যাওয়া হতো আর ছবিতে দেখানো উপায়ে তার হাত পা বেঁধে ফেলা হতো, কারণ বাঁশ এক রাতের মধ্যেই দুই ফিট পর্যন্ত লম্বা হয়ে যায়। এমনকি রাজারা দেশের সৈনিকরা বাঁশের আগা চিকন ও ধারালো করে দিত। আর যখনই বাঁশের বৃক্ষ দ্রুত বাড়তে শুরু করে তখন অপরাধীর শরীর চিরে এটি বের হয়ে যায়। এ থেকে আপনি ধারণা করতে পারেন কোনো মানুষকে নির্যাতন করার কতটা নিষ্ঠুর পদ্ধতি দুনিয়াতে থাকতে পারে। নির্যাতন করার এই প্রক্রিয়া প্রাচীনকালের সবচেয়ে ভয়ানক সাজাগুলোর মধ্যে একটি ছিল। Torture by elephant. বন্ধুরা, হাতিকে পৃথিবীর সবচেয়ে ভারী প্রাণী মানা হয়, যাদের ওজন চার থেকে পাঁচ হাজার কিলো পর্যন্ত হয়ে থাকে। আর প্রাচীন ভারতে অপরাধীর উপর নির্যাতন করার জন্য এর ওজন ব্যবহার করা হতো। প্রাচীন ভারতে যখন কোনো অপরাধী ধরা পড়তো তখন তার হাত পা বেঁধে মাটিতে শুইয়ে দেওয়া হতো। তারপর সেখানে এমন একটি হাতি আনা হতো যাকে আগে থেকে ট্রেনিং দিয়ে রাখা হতো। হাতিকে ট্রেনিং দেওয়া হতো যাতে অপরাধীর একেবারে মৃত্যু না হয়ে ধীরে ধীরে কষ্ট পেয়ে মরে। লম্বা সময় ধরে ট্রেনিং দেওয়ার পর হাতি এই কাজ খুব সুন্দরভাবে সম্পূর্ণ করত। অপরাধীকে বেঁধে ফেলার পর যখন হাতিকে নিয়ে আসা হয় তখন হাতি অপরাধীর হাত পায়ের মতো সেন্সিটিভ অঙ্গগুলো ভেঙে চুরমার করে ফেলত। হাতি খেয়াল রাখতো অপরাধীর হাত পা ভেঙে চুরমার হয়েছে কিনা, আর এটিও খেয়াল রাখতো যাতে অপরাধীর মৃত্যু না হয়। হাতি তার সম্পূর্ণ শরীরের ওজন দিয়ে অপরাধীর শরীরে আঘাত করত। টর্চার শেষ হতে না হতে বেশিরভাগ অপরাধী মারা যেত। এই ভয়ঙ্কর নির্যাতন সম্পর্কে আপনার কি মতামত তা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিও কেমন লাগলো তা কমেন্টে জানাতে পারেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার এসে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।